আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, একটা জিনিস নিয়ে আজকে আপনাদের সামনে একটু কথা বলার জন্য আসলাম। যেহেতু বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার দেশ বলা যায়, এদেশে যেই জিনিসটা ভাইরাল হয় বা যে জিনিসটা নিয়ে অনেক মানুষ কথা বলে, তখনই সরকারের উচ্চপদস্থ যারা আছেন তাদের নজরে আসে। আমি একজন বাংলাদেশের স্বাভাবিক বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার মাথায় একটা জিনিস আসে যে স্বাধীনতার চুয়ান্ন বছর বা পঞ্চান্ন বছর হয়ে গেছে, আমরা স্বাধীনতার চেতনা ছাড়া আর কি অর্জন করতে পারছি? আমি যদি বলি যে একটা সুই থেকে শুরু করে জাহাজ নির্মাণ থেকে শুরু করে যত রকমের বড় অট্টালিকা আছে সবকিছুতেই আমরা ইম্পোর্ট করতে হয়, যে কোনো যন্ত্রাংশ আমাদের ইম্পোর্ট করে চলতে হয়। আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং খাতে তেমন কোনো উন্নয়ন নাই। আমি মনে করি এর প্রধান কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমি যদি বলি যে এত অনার্স মাস্টার্স বা এত ইঞ্জিনিয়ার দিয়ে বাংলাদেশে লাভ কি, যেই যদি আমার দেশে কোনো উদ্ভাবনই না হয়, এত বুয়েট বুয়েট চুয়েট রুয়েট দিয়ে আমাদের লাভ কি? আমায় আমি মনে করি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যে টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করেছে, ইঞ্জিনিয়ারিং লাইনে, তাদেরকে বা তাদের সিলেবাসে যে কোনো একটা প্রোডাক্ট হোক বা যে কোনো একটা ফর্মুলা আমাদের অন্তর্ভুক্ত করে দেওয়া উচিত। ধরেন একটা ক্ষেপণাস্ত্র বানাইতে হবে, হুম এই ক্ষেপণাস্ত্র বানানোর জন্য একটা স্টুডেন্টকে বা একটা গ্রুপ স্টুডেন্টকে আমরা তাদের সার্টিফিকেট দিব। যতদিন না যতক্ষণ পর্যন্ত তারা ওই ক্ষেপণাস্ত্রটা তৈরি করতে না পারে, ততদিন পর্যন্ত তাদেরকে আমরা সার্টিফিকেট দিব না ইউনিভার্সিটিগুলো থেকে। এবং যদি আমরা তাদেরকে পড়াশোনাকালীন অবস্থায় কিছু ফান্ডিং এর ব্যবস্থা করি, সাপোজ ধরেন প্রত্যেকটা স্টুডেন্ট পঞ্চাশ হাজার টাকা করে পাবে, এবং যখন ওই প্রোডাক্টটা তৈরি হবে, সফল হবে, তখন তাদেরকে এক কোটি টাকা করে দেওয়া হবে। আপনি চিন্তা করেন, দশজন স্টুডেন্ট বা বিশ জন স্টুডেন্ট যখন একটা ক্ষেপণাস্ত্র নিয়ে, মিসাইল নিয়ে কাজ করবে, তাদের মধ্যে কতটা উদ্দীপনা কাজ করবে। তারা দেশের জন্য, দেশের ভালোবাসার জন্য নিজের মন থেকে কাজ করবে। তারা তখন তাদের মেধা বাইরে যেতে দিবে না, তারা চাইবে না তাদের মেধাটা বিক্রি হোক। তাদের মনে, আপনি দেখেন, দেশপ্রেম কোনোদিন জন্ম থেকে আসে না, দেশপ্রেম আমাদের মধ্যে ক্রিয়েট করতে হয়। আমরা যদি আমাদের সন্তানদের প্রতি দেশপ্রেম ক্রিয়েট না করতে পারি, তারা কিভাবে দেশপ্রেমিক হবে? তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিতে হবে, তাদেরকে আমরা আর্থিকভাবে সুযোগ সুবিধা দিতে হবে। মান্থলি তাদেরকে একটা পেনশনের ব্যবস্থা করতে পারি, স্যালারি অনারারি ব্যবস্থা করতে পারি, যার মাধ্যমে তারা উদ্বুদ্ধ হতে পারে। তারা আমাদেরকে ওই প্রোটোটাইপ মিসাইলটা উপহার দিবে, তার বিনিময়ে তারা স্যালারি পাবে, তার বিনিময়ে তারা প্রোডাক্টটা যখন আমাদের হাতে লঞ্চ করে দিবে, আমাদের গভর্নমেন্টকে বুঝাই দিবে, তখন তাদেরকে আমরা এক কোটি টাকা করে দিব। দেখেন পড়াশোনার মান তখন অনেক চেঞ্জ হয়ে যাবে। যখন দশটা ছেলে বা বিশটা ছেলে একটা মিসাইল বানানোর পরে এত সম্মানিত হয়েছে দেশে এবং দেশের বাইরে, আর্থিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, তখন দেখেন তাদের দেখা দেখি অনেক স্টুডেন্ট এতে ইনভলভ হবে, তাদেরকে নতুন কিছু করার আগ্রহ তৈরি হবে। দেখেন এছাড়া আপনি চাইলে মানে কিছু ক্ষেত্রে প্রেশারাইজ করতে হয়, হ্যাঁ, প্রেশারাইজ ছাড়া কোনো দেশের হ্যাঁ, প্রথম দিকে উন্নয়ন সম্ভব না। বাংলাদেশের মতো দেশ, দারিদ্র পীড়িত দেশ, তৃতীয় বিশ্বের একটা দুর্বল দেশ, হ্যাঁ, যতই আমাদের আবেগ থাকুক না কেন, আবেগ কতটুকু যে ধোপে টেকে তা আমরা তো জানি, কারণ আমরা তো বাঙালি। আমরা ভাইরাল না হলে, আমরা ফেসবুকে না আসলে, ইউটিউবে না আসলে আমরা কোনো কিছু নিয়েই মাথা ঘামাই না। দেখেন যে কোনো ব্যবস্থাই বর্তমান যুগে technology র উপর নির্ভরশীল। আপনি technology তে যত বেশি আপডেট হবেন ওই দেশটা তত বেশি উন্নত হবে। আপনি ইসরায়েলের দেখে চিন্তা করেন, ইসরায়েলের আশপাশে এত মুসলিম দেশ, তারপরও তারা কিভাবে টিকে আছে? তাদের প্রযুক্তিগত উন্নয়নের কারণে তাদেরকে মানুষ সমাদর করে। দেখেন আমি মাঝে একটা টক শোতে দেখছিলাম যে ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক রাজনৈতিক বিশ্লেষক বলছিল যে ইসরায়েল ফিলিস্তিনে আক্রমণ করেছে, ফিলিস্তিন মুসলমান আর ইসরায়েল ইসরায়েল জাতি, বনি ইসরায়েল জাতি, এই জন্য না, তারা আক্রমণ করেছে ফিলিস্তিন দুর্বল, এই জন্য দুর্বল জাতির প্রতি অন্যায় হবে। তো আমি মনে করি আমার স্বল্প জ্ঞানের মধ্যে, কারণ যেহেতু আমি একজন দেশপ্রেমিক, দেশের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমার মনে খুব দাগ কাটে, সেক্ষেত্রে এই জাতীয় উদ্যোগ যদি সরকার গ্রহণ করে, শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হয়ে যাবে। পুরস্কার ব্যবস্থা করতে হয়, রিওয়ার্ড দিতে হয়, কাজের স্বীকৃতি দিতে হয়। কিছু ক্ষেত্রে স্টুডেন্টদের আপনি পঞ্চাশ হাজার টাকা, আমি তো বললাম এক্সাম্পল স্বরূপ, পঞ্চাশ হাজার বাদ দেন, আপনি দশ হাজার করে দেন, আপনি বিশ হাজার করে দেন। দেখেন ওই স্টুডেন্টটা কতটা উদ্যমের সাথে কাজ করে। ওই স্টুডেন্টকে আপনি হাইলাইট করেন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে নিয়ে যান, তারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, এই প্রোটোটাইপ নিয়ে কাজ করতেছে, তাদের মন কতটা বড় হয়ে যায় আপনি দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন যে এই প্রজেক্ট যদি নেওয়া হয় বাংলাদেশে, আমি মনে করি বাংলাদেশের শিক্ষা খাত, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সামরিক খাত থেকে শুরু করে তারা অবদান রাখতে পারে। তো এই ছিল আজকের আমার আলোচনা। মনে করেন আমার মনের একটা ক্ষোভ ছিল, অনেকদিন ভাব অনেকদিন থেকে ভাবছিলাম যে আপনার সাথে শেয়ার করব, তাই আজকে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ বাংলাদেশ চিরজীবী হোক।